নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপির সেই নেতা, যে নেতার দিকে তাকিয়ে আছে গোটা রাজ্যের মানুষ, যারা এই তৃণমূল কংগ্রেসের অপশাসন থেকে নিজেদের মুক্তি চায়, তারা প্রত্যেকে তাকিয়ে আছে শুভেন্দু অধিকারীর দিকে। আর শুভেন্দু অধিকারী আজকে যে বক্তব্য রেখেছেন বিষ্ণুপুরে লোকসভার প্রার্থী সৌমিত্র খাঁর জন্য, সেই বক্তব্য সত্যি বলতে কি জানেন, প্রতিটা মানুষকে নাড়িয়ে দিয়েছে এবং নাড়িয়ে দেবে আপনার মনকেও। কারণ তিনি যে কথাটা বলেছেন, এই কথাটাই কিন্তু নেতৃত্বের মুখ থেকে শোনার জন্য অধীর আগ্রহে বসে থাকে সাধারণ কর্মীরা, সাধারণ মানুষরাও, যে হ্যাঁ, আমার বিপদে কেউ না কেউ আসবে, থাকবে, লড়াইটা লড়বে। আর সেটাই বলেছেন আজকে শুভেন্দু অধিকারী। শুনুন।
এবারের নির্বাচনে একটা এসডিপিও ছিল, নাম কি ইয়াকুব না কুতুব, এখন যেটা আসছে সেটাও আরেক মাল, শুভাশিস না শুভব্রত সুপ্রকাশ, এটাও আরেক মাল। আমি এ সবগুলোকে চিনি। বিজেপি আসবে, সব বিজেপি আসবে, আর আপনাদের অবস্থাটা কি করতে হয় আমি জানি। আমি সিপিএম এর পুলিশকে দেখেছি নন্দীগ্রামে, আমি মনোজ বার্মাকে দেখেছি জঙ্গল মহলে এগারোর আগে। চিরদিন কাহারও সমান নাহি যায়। এই কুতুবের নেতৃত্বে চারটে ব্লকে পঞ্চায়েতে তেইশে প্রার্থী দিতে দেয়নি, আপনি ভোট দিতে পারেননি। হ্যাঁ কি না বলুন? আপনার ভোট দেওয়ার ইচ্ছা ছিল না? গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, মনের মানুষকে, প্রিয় দলকে, যে দলই হোক, আপনার ইচ্ছা ছিল না আমার গ্রামের প্রতিনিধি পঞ্চায়েতে যাবে, আমি তাকে ভোট দেব? এ অধিকার কে দিয়েছে? বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছে সংবিধান। আপনার সাংবিধানিক ক্ষমতা যারা কেড়ে নিয়েছে, পঁচিশ তারিখে বদলা নেবেন না? নেবেন না বদলা? বলছেন ভোট কেমন হবে? মুর্শিদাবাদে কালকে ভোট যেমন হয়েছে ঠিক তেমন হবে। হামিদকে বাড়ি থেকে বেরোতে দেব না, বাড়ি থেকে বেরোতে দেব না। সব বুথে সব বুথে ছজন করে কেন্দ্রীয় বাহিনী।
আপনারা একদম মারপিটের মধ্যে গন্ডগোলে যাবেন না। এই মমতার চটিচাটা পুলিশকে কেস করতে দেবেন না, আমি আপনাদের বলছি। তেইশ তারিখ সন্ধ্যা ছটার পরে আমি পাত্রসায়ার, কোতলপুর, ইন্দাস, জয়পুরের ভোট করানোর দায়িত্ব নিচ্ছি। লিখুন আমার WhatsApp number nine seven double three zero six four five nine five. আবার লিখুন nine seven double three zero six four five nine five. যেখানে জমায়েত করবে তোলামূল এরিয়ার নাম লিখে টাইপ করে পাঠাবেন। ইংরাজিতে কাউকে দিয়ে লিখাবেন বা নিজেই পারবেন, আপনারা শিক্ষিত লোক। বুথ নাম্বার, পোলিং স্টেশনের নাম, পুলিশ স্টেশনের নাম। আমি যদি পনেরো মিনিটের মতো মধ্যে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সের কিউআরটি পাঠিয়ে ওদের সোজা করে দিতে না পারি, আমার নাম শুভেন্দু অধিকারী নয়।
শুনলেন, শোনার পরে আপনার কি মনে হলো? ওই মিটিংয়ে যদি আপনি থাকতেন বা ওই জনসভায় যদি আপনি থাকতেন, আপনার মনের মধ্যে কি ফিলিংস আসতো ভাবুন একবার। এই কথাটা, এই বক্তব্যটা শোনার পরে আপনার মনের মধ্যে কি আসছে বলুন? আমি জানি আপনার মনের মধ্যে কি আসছে, যে হ্যাঁ, এইরকম একজন নেতৃত্ব যদি আমার পাশে থাকে, আমার মাথার উপরে থাকে, তাহলে লড়াইটা লড়া যায়, তাই না? একজন কর্মী হিসেবে। আর একজন সাধারণ মানুষ হিসেবে, মানে আম আদমি যারা যাবে ভোট দিতে, তাদের জায়গায় হলে আপনি কি ভাববেন? তাদের জায়গায় দাঁড়িয়ে আপনি ভাববেন যে হ্যাঁ, এই দলটা সেই দল যে দলে আমি ভোট দিতে পারি, কারণ এই রাজ্যে যে অপশাসন আমরা দেখেছি, সেই অপশাসনের হাত থেকে মুক্তি পেতে গেলে এই দলটাকে দিতে হবে, কারণ এখানে এইরকম একটা নেতা আছে যে নেতা অন্তত পাশে থাকবে, পালিয়ে যাবে না। আপনারা জানেন এই রাজ্যে দু হাজার একুশ সালে নির্বাচনের পরে কি হয়েছিল, কি অবস্থা হয়েছিল, সেখান থেকে আজকে বিজেপি ঘুরে দাঁড়িয়েছে। অন্যান্য কোনো দল হলে না গুটিয়ে যেত, শুধু বিজেপি বলেই এখনো পর্যন্ত টিকে আছে। যা অত্যাচার তৃণমূল করেছে, তারপরে অন্যান্য দলের লোকেরা হলে এতদিনে ঝাঁপ বন্ধ করে ঘরে ঢুকে যেত। সিপিএম এর লোকেরা দেখেছেন হেরে যাওয়ার পরে কিরকম ঘরে ঢুকে গেছিল। দু হাজার এগারো সালে যখন সিপিএম হেরে গেল, তারপরে আপনারা দেখেছেন সিপিএম এর নেতাদের রাস্তায় বেরিয়ে বড় বড় ডায়লগ মারতে? উত্তর হচ্ছে না।
তারা মোটামুটি ঘরের কোণে সেঁধিয়ে গেছিল, অর্থাৎ বুঝে গেছিল এইখানে আর কিছু করা যাবে না। কোথাও মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঙ্কার ছিল, মুখে সেলোটেপ দিয়ে থাকো, কোথাও ছিল জ্যোতিপ্রিয় মল্লিকের কথা, এদেরকে একদম এদের বাড়িতে যাবে অমুক তমুক হ্যান ত্যান। এসব শোনার পরে সিপিএম এর নেতারা ঘরে ঢুকে গেছিল। দু হাজার একুশ সালের নির্বাচনের পরে বিজেপির সাতাত্তর জন যখন এমএলএ হলো, যে অত্যাচার বিজেপির কর্মীরা সহ্য করেছে, যে মার সহ্য করেছে, যে ভয়ঙ্কর নিষ্ঠুরতা দেখেছে বিজেপির কর্মীরা, সে তার তার ছিটে ফোটা সিপিএম এর কর্মীরা দেখেনি। সিপিএম অত্যাচার করেছে কিন্তু অত্যাচারিত হয়নি, অত্যাচারিত হয়েছিল বিজেপি। সেই বিজেপিকে চার্জ করে এই জায়গায় নিয়ে আসতে পেরেছে কিন্তু শুভেন্দু অধিকারী। তার লড়াকু মানসিকতা এবং তার সঙ্গে সঙ্গে বিজেপি কর্মীদের পিছু পা না হওয়ার মানসিকতা, অর্থাৎ আমরা লড়বো, তন মন ধন দিয়ে লড়বো, এই মানসিকতা করা বিজেপির কর্মীরা আজকে লড়াইয়ের ময়দানে আছে। আজকে শুভেন্দু অধিকারী এই বক্তব্যের পরে প্রতিটা মানুষের মনের মধ্যে কিন্তু নাড়া দিয়ে দেবে। দেখুন তিনি কি বললেন, কথাটা ভালো করে শুনেছেন? আমি জানি আপনি হয়তো শুনেছেন, তবুও আপনাকে আমি একটু জাস্ট বুঝিয়ে দিচ্ছি যে কি বলতে চাইছেন তিনি। তিনি বলতে চাইছেন যে যদি যদি আক্রমণ নেমে আসে, যদি কোনো আক্রমণ নেমে আসে তাহলে সঙ্গে সঙ্গে যেন তাকে হোয়াটসঅ্যাপ করা হয়, এবং তিনি তার হোয়াটসঅ্যাপ নম্বরটা দিয়ে দিয়েছেন। হোয়াটসঅ্যাপ নম্বরটা একবার নয় দুবার করে তিনি দিলেন। আচ্ছা, আজ পর্যন্ত কোনোদিন শুনেছেন পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার অভিষেক ব্যানার্জি দিয়েছে বা মমতা ব্যানার্জি দিচ্ছেন? উত্তর হচ্ছে না, দেবেন না। এখানেই তফাৎ হচ্ছে শুভেন্দু অধিকারী। তিনি কিন্তু দিয়ে দিলেন এবং তিনি বুঝিয়ে দিলেন যে নিচু তলার পুলিশ কর্মীর সঙ্গে তার কোথাও লড়াই নয়, লড়াই হচ্ছে উপর তলার পুলিশ কর্মী যারা ভোট করাতে দেয়নি দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনে, কিন্তু এবারে হবে না। তিনি তেইশ তারিখের পর থেকে, মানে তেইশে মের পর থেকে ওখানে থাকবেন এবং তিনি দায়িত্ব নিচ্ছেন যে যেভাবেই হোক যদি অন্যায় হয়, অত্যাচার হয়, তার বিরুদ্ধে তিনি যে কোনো মুহূর্তে একদম যাতে পুলিশ মানে সেন্ট্রাল রিজার্ভ ফোর্স যাতে পৌঁছে যায় তার ব্যবস্থা করার এবং সেখান থেকে পরিষ্কার করে দেয়। এবং তিনি একটা কথা বারবার বলেন যে আপনারা কারোর সঙ্গে ঝামেলা জড়াবেন না, কারণ পুলিশ চাইবে ঝামেলা জড়িয়ে কেস খাওয়াতে। এখানে দাঁড়িয়ে কিন্তু তিনি একজন সঠিক কথা বলেছেন, কারণ এভাবেই পুলিশকে দিয়ে ইউজ করে তৃণমূল কংগ্রেস কিন্তু জিতে যায়। বিভিন্ন জায়গায় মিথ্যে মামলায় বহু কর্মীকে, বিজেপি কর্মীকে এখন থেকেই পুলিশ টার্গেট করে নেয় বা করছেও। একটাই কারণ, একটাই কারণ হচ্ছে এদেরকে ঢুকিয়ে দাও, তাহলে কি হবে? তাহলে অনায়াসে লুটে পুটে খাওয়া যাবে, মানে এলোমেলো করে দেওয়া, লুটে পুটে খাই। এটা এই রাজ্যে কিন্তু প্রযোজ্য সব ক্ষেত্রে। আপনি দেখুন সব ক্ষেত্রে দুর্নীতি দেখুন, সেখানেও দেখুন এলোমেলো করে দেওয়া, লুটে পুটে খাই। ওএমআর সিটকে এদিক ওদিক করে দিয়ে সবাই মিলে লুটে পুটে খাচ্ছিল। পাঁচ হাজার জনের চাকরি গেছে শুনছিলাম, শুনলাম এবার আট হাজার জন। অর্থাৎ এলোমেলো করে দেওয়া, লুটে পুটে খাই ব্যাপারটা কিন্তু এই রাজ্যে চলছেই। তাই পুলিশকে দিয়ে কায়দা করে কেস কারে কেস খাইয়ে অমুক করে তমুক করে, মানে গন্ডগোলে জড়িয়ে গেলেই একবার কেস খাইয়ে ঢুকিয়ে দাও।
তাই গন্ডগোলে না যেতে বলেছেন তিনি। এবং এটা বিজেপির প্রতিটা কর্মীর উচিত একদম কি বলবো মাথার মধ্যে ঢুকিয়ে নেওয়া এবং সেই অনুযায়ী কাজ করা। প্রত্যেকের কাছে কিন্তু তার নম্বরটা চলে গেছে, হোয়াটসঅ্যাপ নম্বরটা, এবং প্রত্যেকের উচিত তিনি যা যা বললেন সেগুলো ফলো করা। তাহলে তাহলে নির্বাচনের দিন কোনো রকম গন্ডগোল বা জমায়েত করে তৃণমূল কংগ্রেস যেটা করতে চায়, মানে জোর করে ভোট করানো, পারবে না। আর এটা পারলেই, আর এটা যদি করতে পারেন আপনারা সবাই মিলে, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস হাওয়া হয়ে যাবে। আর একটা কথা তিনি বললেন কিন্তু সবার শেষে, তিনি কিন্তু শেষেও আবার রিপিট করলেন কথাটা। শেষে তার রিপিট করা কথাটা কিন্তু আবারও বলছি হৃদয়ে গিয়ে ঠেকবে, কারণ তিনি শেষেও এই একই কথা বলেছেন। শুনুন,
নাম্বার দিয়ে গেলাম, আক্রান্ত হলে, হুমকি দিলে, মিথ্যা মামলা হলে আপনাদের বিরোধী দলনেতাকে জানান, আমি আপনাদের পাশে থাকব। ভোট হবে, চটি পুলিশকে বাদ দিয়ে ভোট হবে। দুশো মিটারের মধ্যে মমতা পুলিশকে ভোট বুথ কেন্দ্রে দেখতে পাবেন না। নিজের ভোট নিজে দিন, পদ্ম ফুলে ভোট দিন। ভোট দিচ্ছেন তো? পঁচিশ তারিখ আসছে দিন, নিজের ভোট নিজে দিন, সকাল সকাল ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, সন্দেশখালির বদলা নিন, সন্দেশখালির বদলা নিন।
শুনলেন? আবার তিনি বললেন যে আমার নাম্বার আপনাদের কাছে দেওয়া রইল, দরকার পড়লেই, অত্যাচার হলেই কিন্তু আপনি আমাদের আপনি আমাকে জানান। এই রকম নেতা চাই, তবেই কিন্তু বদল হবে, তাই না? তাই আজকের এই শুভেন্দু অধিকারীর বক্তব্য কিন্তু শুধু আজকের বক্তব্য না, আগামী দিনেও কিন্তু এই বক্তব্যটাই সবার মাথার মধ্যে থাকবে। প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা জায়গায় কিন্তু মানুষের মনের মধ্যে থাকবে যে শুভেন্দু অধিকারী বাঁচাতে আসবে, মানে চেষ্টা করবে সেখানে সেন্ট্রাল বাহিনীকে পৌঁছে দেওয়া, কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীকে পৌঁছে দেওয়া, যাতে কেউ হুজ্জতি করে বুথ জ্যাম করা, বুথ লুট করা, মানুষকে ভয় দেখানো, অত্যাচার করা, মারা, এইসব কিছু করতে পারবে না। আর প্রতিটা বুথে ছজন করে কেন্দ্রীয় বাহিনী থাকবেন, তিনি কিন্তু বলেছেন। তাই সবটা নিয়ে আমার মনে হলো এবার যে পরিষ্কার করে বলা যেতে পারে যে শুভেন্দু অধিকারীর এই বক্তব্যের পরে বিজেপির কর্মীরা এবং সাধারণ মানুষ যেভাবে চার্জড হবে, ঠিক সেভাবেই উল্টো দিকে ভয়ের চোটে, আতঙ্কে তৃণমূল থাকবে। কি আমি ঠিক বললাম? যদি মনে হয় আমি ঠিক বলেছি কমেন্ট করে জানাবেন, আর যদি মনে হয় ভুল সেটাও জানাবেন। যদি প্রতিবেদনটা ভালো লাগে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য শেয়ারও করবেন, আর যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরে Rudra Barta দেখি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।